গান করেন এবং সারা বাংলাদেশে অত্যন্ত মানে সুপরিচিত ভোকাল হিসেবে আছেন। এছাড়াও থাকবে আর্টসেল, থাকবে অভ্র ভাইরাস, অ্যাওয়ার্ড রাফা, লালন, তীরন্দাজ, উন্মাদ, আর সবার উপরে তো থাকবে আপনার জেমস গান করবে। আমাদের সার্বিক সহযোগিতা করছে আপনার সিডি প্রেস এবং সিটি কর্পোরেশন। মেয়র মহোদয় আমাদের পাশে সার্বক্ষণিক সহযোগিতা করেছেন বলে আমরা মূলত এই সফলতার দ্বারপ্রান্তে পৌঁছেছি। এর নিরাপত্তায়, সার্বিক নিরাপত্তায় থাকবে আমাদের 1000 পুলিশ। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র জনতা যারা সমন্বয়ক আছে তাদেরকে আমরা এর সঙ্গে রিলেট করেছি। আপনার ভলান্টিয়ার হিসাবে আমাদের বিভিন্ন সংগঠনের যারা ছাত্র প্রতিনিধিরা আছেন তারা আমাদের সঙ্গে থাকবেন আমাদের এই কনসার্টের সার্বিক নিরাপত্তার দায়িত্বে এবং আপনার স্বেচ্ছাসেবক হিসেবে। আপনারা জানেন যে আমাদের এম এ আজিজ স্টেডিয়ামে কিন্তু 40,000 ক্যাপাসিটি আছে, সিটিং ক্যাপাসিটি, কিন্তু আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বিবেচনা করে আমরা এটাকে 35,000 রেখেছি। এখানে 15,000 থাকবে ফিল্ডের জন্য এবং 20,000 গ্যালারির জন্য। আমরা ফ্রি কনসার্ট করবার জন্য আমাদের অত্যন্ত আগ্রহ ছিল, কিন্তু জেমস বলেছেন যে তিনি ফ্রি কনসার্ট করবেন না, তার একটা সিকিউরিটি ইস্যুতে তিনি রাজি হননি। সো that আমরা একটা টিকেটিংয়ে গিয়েছি, তবে সেটা একটা নমিনাল টিকিট। আমাদের মাঠের জন্য থাকবে আপনার 500 এবং গ্যালারির জন্য 300 টাকা থাকবে। আমরা আগামী 6 তারিখে দুপুর 2টা থেকে আমরা এই এম এ আজিজ স্টেডিয়াম ওপেন করে দিব। প্রথমে আমাদের লোকাল সিঙ্গার যারা আছে তারা গান করবে, ধাপে ধাপে বিভিন্ন ব্যান্ড শিল্পীরা গান করবে। আমরা আশা করছি 9টা থেকে 9:30 পর্যন্ত, 9:30টার দিকে যিনি জেমস তিনি মঞ্চে উঠবেন।
আছে হচ্ছে কি টাইটেল স্পন্সর হিসেবে। এরপরে স্পিড আছে, ওনারা পুরো দর্শকদের পানি সরবরাহটা কনফার্ম করবেন এবং স্টল থাকছে 10টি। এখানে কিছু স্টল থাকবে প্রদর্শনীর জন্য আর কিছু স্টল থাকবে যারা হচ্ছে ফুড সাপ্লাইটা করবে। কারণ যখন 2টা থেকে আমি যদি 10টা পর্যন্ত ধরি তাহলে বিশাল একটা টাইম, মানুষের একটা এনার্জি ফুডের প্রয়োজন হতে পারে।